ফেসবুকের মধ্যে চলতেছে অনেক অনেক স্যার।
প্রিয় সাতক্ষীরাবাসী, আপনাদের সবাইকে আজকে আমি এই সন্ধ্যায় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে আমরা একটি বৈশ্বিক করোনা মতো ভয়াবহ ভাইরাস মোকাবেলা করছি এবং এই জায়গাতে আমাদের যে এখনকার সাতক্ষীরা জেলার যে অবস্থা সেটি কিন্তু আপনাদের সকলের জানার দরকার। সাতক্ষীরা জেলাতে এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো তথ্য নাই যে ভাইরাসে কেউ আক্রান্ত হয়েছে। তবে আমরা এটি খোঁজ পাচ্ছি যে প্রায় 8-9 হাজার লোক যারা 1 মার্চ থেকে 18 মার্চ পর্যন্ত সাতক্ষীরাতে এসেছে এবং এই সকল লোকেরা তারা বাড়িতে বাড়িতে অবস্থান করছে এবং এই বাড়ির মধ্যে থেকে অনেকেই আবার ঘরের বাইরে চলে আসছে। এরকম যে একটি পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু আমি মনে করি যে আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা কেউ আতঙ্কিত হবেন না। তবে একটা জিনিস আপনাদের সবাইকে মনে রাখতে হবে যে আজকের পর থেকে, এই মুহূর্ত থেকে আপনারা যে যেখানে আছেন, যেভাবে শুনছেন, আপনারা যেই যিনি দেশ থেকে বিদেশ থেকে আসুক অথবা ঢাকা থেকে আসুক, কুমিল্লা থেকে, বরিশাল, রাজশাহী, বাংলাদেশের যেখান থেকেই আসুক না কেন এবং আপনি যেখানেই থাকেন না কেন, একটি বিশেষ প্রয়োজন ছাড়া আপনাকে অবশ্যই ঘরের মধ্যে থাকতে হবে। আপনি যদি ঘরের বাইরে আসেন, কিছুক্ষণের পর থেকেই ম্যাজিস্ট্রেট, পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন মোড়ে মোড়ে যাবে এবং আপনাকে কাউকে যদি রাস্তার মোড়ে কোথাও দেখা যায়, চায়ের দোকানে, বাজারে, কোনো বিনা প্রয়োজনে যদি তাকে ওখানে দেখা যায়, সঙ্গে সঙ্গে কিন্তু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং প্রিয় জেলাবাসী, আপনাদের সকলের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী এদেশের বা জনগণকে সুরক্ষা দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে আমাদের সঙ্গে কাজ করার জন্য পাঠিয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীর একটি অগ্রগামী দল আজকে এই জেলাতে এসে আমাদের সঙ্গে মিটিং করেছেন। সেখানে জেলা প্রশাসক ছিলেন, পুলিশ সুপার ছিলেন, সিভিল সার্জন ছিলেন।
এবং সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট কর্নেল এবং মেজর এসেছিলেন, তারা সহ আমরা বসে কর্ম পরিকল্পনা করেছি কিভাবে এই জেলার মানুষকে নিরাপদে রাখা যায়, সুস্বাস্থ্য রাখা যায়। একটি বিষয়ে আমরা সকলেই একমত হয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, কিছু সময় আগে মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সহ যে উচ্চ পর্যায়ের ভিডিও কনফারেন্স হয়েছে, সেই ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি বার্তাই দেওয়া হয়েছে এবং সেই বার্তাটি আপনাদেরকে আমি পৌঁছে দেওয়ার জন্য এখন এসেছি। সেটি হচ্ছে, কোনো কথা নয়, কোনো অজুহাত নয়, আপনারা প্রত্যেকেই ঘরে থাকবেন। এখন থেকে, এই মুহূর্ত থেকে আপনারা ঘরে থাকবেন। ঘরের বাইরে কাউকে যদি কোনো অকারণে পাওয়া যায়, তার বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে আপনাদের সকলকে এই বিষয়টিতে আমি হুঁশিয়ারি জানাচ্ছি। এবং যেখানে কোনো ধরনের বাজার, কোনো ধরনের মেলা মিলবে, কোনো ধরনের হাট, আমি শুনছি যে কোথাও কোথাও গরুর হাট বসছে, যে সমস্ত গরুর হাট বসার কোনো চেষ্টা করছেন, আমি সকল ইউএনও, ওসি এবং একই সঙ্গে ইউনিয়ন চেয়ারম্যানদেরকে নির্দেশ দিচ্ছি, কোথাও যদি কোনো গরুর হাট বসে, ওই হাটের ইজারাদার এবং ওই বাজার বা ওই হাটের যারা দায়িত্বে আছে তাদের সবাইকে ধরে এনে আইনের অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার জন্য কোনোরূপ কোনো কাউকে ছাড় দেওয়া হবে না। এবং উপজেলা নির্বাহী অফিসার, ওসি সাহেব সহ জেলা পর্যায়ে যে সকল কর্মকর্তারা রয়েছে, আপনারা কিছুক্ষণের মধ্যে পুলিশ সহ প্রত্যেকটি মোড়ে মোড়ে, ইতিমধ্যে পুলিশের অনেক টিম বাইরে রয়েছে, তারা কাজ করে যাচ্ছে, কিন্তু এই মুহূর্ত থেকে মোবাইল কোর্টের মাধ্যমে পুলিশ ম্যাজিস্ট্রেট সহ আপনারা বাইরে বেরোবেন এবং বাইরে বেরিয়ে সেখানে মাইক নিয়ে যাবেন। আপনারা হ্যান্ড মাইক নিয়ে সবাইকে আপনারা জানাবেন, কেউ যেন কোনোভাবে ওই এলাকাতে না থাকে, ঘরের মধ্যে থাকে। আমরা চাই যে প্রত্যেকটি এরিয়াতে যান এবং যে সমস্ত সামাজিক সাংস্কৃতিক সংগঠনের লোকজন আছে, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা মাইক নিয়ে, আপনারা দলবদ্ধ হয়ে কোথাও যাবেন না, আপনারা মাইক নিয়ে আপনারা যাবেন। সামাজিক যে দূরত্ব সেইটি বজায় রাখার কথা বলা হচ্ছে যে আপনি 3 ফুট দূরত্বে থাকবেন। আমার কথা হচ্ছে যে আপনি 3 ফুট না, আপনার কোনো দূরত্বেই থাকার দরকার নেই, আপনি বাইরেই আসবেন না। অতএব আপনার এই সামাজিক দূরত্ব বজায় রাখার কোনো প্রয়োজন নেই। আপনাদের মনে রাখতে হবে যে আজকের এই জাতির যে ক্রান্তিলগ্ন, এই যে যে অবস্থার মধ্যে এসেছি, এই অবস্থায় আমাদের সকলকে আমাদের নিজ নিজ দায়িত্ব বুঝে নিতে হবে। আর যে সকল বিদেশ থেকে যে সকল ভাই বোনেরা এসেছেন, আমি আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি অবশ্যই যদি কেউ কোনো ধরনের জ্বর বা কোনো ধরনের হাসি বা কোনো কাশিতে যদি আপনারা আক্রান্ত হন, আমি একটা নাম্বার আপনাদেরকে দিয়েছি ফেসবুকে আমার, সেই ফেসবুকের মাধ্যমে আপনারা উপজেলা পর্যায়ে ইউনোরা সেটি শেয়ার করেছে। আপনাদের সকলকে অনুরোধ জানাবো এই নাম্বারগুলো যারা দেখছেন তারা আরও বেশি বারবার শেয়ার করেন। এই সকল ডাক্তারের সাথে আপনারা ফোনে কথা বলবেন, ফোনের মাধ্যমে ডাক্তারদের সঙ্গে পরামর্শ করলে আপনারা তথ্য পাবেন। এবং কারো যদি এ ধরনের কোনো সন্দেহ হয় যে সাধারণত কারো যদি কাশি থাকে, হাঁচি থাকে, জ্বর থাকে, বারবার পাতলা পায়খানা থাকে, এই ধরনের যে অবস্থাগুলো যেগুলো করোনার জন্য উপসর্গ, এই চারটি যদি কারো ভিতরে থাকে এবং জ্বরের মাত্রা যদি খুব বেশি হয়, তখন তাকে অবশ্যই বলবো ডাক্তারের সাথে পরামর্শ করার জন্য। ইতিমধ্যে আমরা এখানে এই ব্যবস্থা গ্রহণ করছি যাতে যারা যদি কেউ করোনা ঝুঁকি থাকে বা কোনো সন্দেহ হয় তখন তার পরীক্ষা যাতে আমরা ঢাকাতে করতে পারি সেই ব্যবস্থাটি আমরা নিচ্ছি। আমাদের পর্যায় থেকে সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, যেটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছে, সেটি হচ্ছে যে বাড়ির আশেপাশের সমস্ত জায়গা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আপনার ঘরের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাস স্ট্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অর্থাৎ শতভাগ পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে হবে। আমরা ইতিমধ্যে সাতক্ষীরা জেলায় গত 6 মাস ধরে ক্লিন সাতক্ষীরা গ্রিন সাতক্ষীরা যে সামাজিক আন্দোলনটি আমরা করে আসছিলাম তার কিছু সুফল হয়তো এখন পাওয়া যাবে। যদিও আমরা এটি জানি যে কিছু কিছু সংস্থা তাদের উপর যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্বগুলো যথাযথ পালন করলে আমরা আরও ভালো অবস্থায় থাকতে পারবো। সেক্ষেত্রে পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদকে আমি অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করুন, আপনাদের পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করুন, পরিচ্ছন্ন নিয়োগ করে এখন থেকে আপনারা সার্বক্ষণিকভাবে প্রত্যেকটি জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পৌর সাহেবদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা এই যে ব্লিচিং পাউডার সহ পানিতে মিশ্রণ ঘটিয়ে সেটি আপনারা শহরের বিভিন্ন জায়গায় আপনারা সেটি স্প্রে করতে শুরু করে দেন। এর মাধ্যমে যে জীবাণু নাশক, জীবাণু রোধ করা যাবে। আমরা যদি জীবাণু রোধ করতে পারি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো, আমরা নিরাপদ থাকতে পারবো। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা জানেন যে আমরা এখানে জেলা প্রশাসন, জেলা পুলিশ, সাতক্ষীরা জেলার সর্বোচ্চ জনপ্রতিনিধি যারা রয়েছেন, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেবরা রয়েছেন, আমাদের ইউএনও সাহেবরা, ওসি সাহেবরা, আমাদের শিক্ষক সহ সকল স্তরের যে সকল এনজিও ভাইয়েরা রয়েছেন, যে সকল স্বেচ্ছাসেবী ভাই বোনেরা কাজ করে যাচ্ছেন, তাদের সকলকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই এবং অত্যন্ত ঝুঁকি নিয়ে আমাদের যে ডাক্তার ভাইয়েরা তারা যে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে সাধারণ রোগের ক্ষেত্রে, আমি তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে আহ্বান জানাই যে জাতির এই দুর্দিনে আপনারাই হচ্ছেন সবচেয়ে ভরসার জায়গা এবং আপনাদের সাহস, আপনাদের মনোবল কিন্তু জাতি হিসেবে আমাদেরকে অনেক উপরে তুলে ধরবে। আমাদের সিভিল সার্জন সাহেব, আমাদের মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব সহ সকলেই আপনাদেরকে একটা বিষয় আমরা বলেছি এবং এখনো বলছি, ডাক্তার ভাইয়েরা, এখান থেকে আমরা জেলা প্রশাসন, জেলা পুলিশ, সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলে আপনাদের পাশে রয়েছি। আপনাদের সুরক্ষার জন্য যত পরিমাণ পিপির প্রয়োজন হবে সেই পিপি ইতিমধ্যে যা রয়েছে যথেষ্ট এবং প্রয়োজন হলে আমরা আরও পিপি সরবরাহ করব। আমি উপজেলা নির্বাহী অফিসার সহ অন্যান্যদেরকে জানাতে চাই, কিছুক্ষণ আগে ভিডিও কনফারেন্স হয়েছে। এই ভিডিও কনফারেন্সে মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব স্যার এবং একই সঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব স্যার, অতিরিক্ত স্বাস্থ্য মহাপরিচালক সহ অনেকে উপস্থিত ছিলেন এবং তারা একটি বিষয় নিশ্চিত করেছেন। বিশেষ করে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি স্যার একটা বিষয় খুব স্পষ্ট করেছেন যে পিপি কোনো সাধারণ মানুষের প্রয়োজন নেই, পিপি শুধুমাত্র তাদেরই প্রয়োজন রয়েছে যারা আক্রান্তদের সেবা করছেন, যারা করোনা ভাইরাস আক্রান্ত সন্দেহে আছেন তাদের যে সেবা করছেন ডাক্তাররা, তাদেরই শুধু একেবারে ফুল প্রোটেকশন যেটা সেটি প্রয়োজন হবে। কিন্তু আমরা যদি যারা সাধারণ আমরা মানুষের সঙ্গে কাজ করতে যাচ্ছি, আমরা এনফোর্সমেন্টে যাচ্ছি, আমরা কোয়ারেন্টাইন নিশ্চিত করতে যাচ্ছি, আমরা যদি দূর থেকে এটা করি যে আমরা মাস্ক ব্যবহার করি এবং একই সঙ্গে আমরা যদি এভাবে মাস্ক ব্যবহার করি এবং আমরা এই হ্যান্ড গ্লাভস ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের সুরক্ষা থাকবে। এখানে মাথা ঢাকা অথবা ফুল প্রোটেকশন যেটা, এটি আমাদের না করলেও কিন্তু চলবে। আপনাদেরকে আমি আহ্বান জানাবো, এগুলোতে আপনারা এইটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি স্যার বলেছেন যে যেখানে যারা এইভাবে সুসজ্জিত হয়ে করছে বরং তাদের এই পোশাকগুলো ডাক্তারদের জন্য দিয়ে দেয়, এভাবে আহ্বান জানিয়েছে। কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেভাবে প্রোটোকল দিয়েছেন সেই প্রোটোকল অনুযায়ী এভাবে চলতে পারলে নিরাপদ। বরং নিজের বাড়ি, নিজের পরিবেশ, সব জায়গায় আপনাদেরকে নিজেদের সুরক্ষাটা নিশ্চিত করতে হবে। প্রিয় সাতক্ষীরাবাসী, আজকের এই ক্রান্তিকালে আপনারা আমাদের সবচেয়ে বড় সহযোগী শক্তি। আপনারা যদি নিজেরা বুঝে শুনে, আপনারা যদি নিজের ঘরে অবস্থান করেন, আপনি যদি আপনার সন্তানের সঙ্গে সময় দেন, আপনার পরিবারের জন্য সময় দেন, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে আপনার সন্তান ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে, আপনি ভালো থাকবেন এবং আপনার কারণে আপনার প্রতিবেশী ভালো থাকবে, ওই সমাজ ভালো থাকবে, উপজেলা জেলা ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আজকের এই যে বিশ্ব পরিস্থিতি আপনারা সকলেই জানেন, টেলিভিশন এবং অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনারা দেখছেন বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে ইতালি, স্পেন, যুক্তরাষ্ট্রে একটি ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে, একটি মারাত্মক বিপর্যয় সৃষ্টি হয়েছে। এর একটি মাত্র কারণ সেটি হচ্ছে যে তারা এই যে কোয়ারেন্টাইন, সকলে মিলে যে দূরত্ব, সামাজিক দূরত্ব যেটা দরকার ছিল সেই দূরত্বটি তারা অনুসরণ করছে না। তারা কিন্তু অবশ্যই এই দূরত্বটি যদি অনুসরণ করত, যেটি চীন করেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চীন কিন্তু এখান থেকে রক্ষা পেয়েছে। অতএব আমাদেরকে চীনের সেই নীতি অনুসরণ করতে হবে, আমাদেরকে যার যার ঘরে থাকতে হবে। আর ইতিমধ্যে যারা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন, আমরা তাদের পরিবারের জন্য গভীর সমবেদনা প্রকাশ করছি এবং যারা মারা গিয়েছে তাদের প্রতি আমরা গভীর শোক প্রকাশ করছি। এবং আমরা জানি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে প্রোটোকল, সেই প্রোটোকল অনুযায়ী তাদেরকে দাফন বা তাদের সৎকাজ করা হয়েছে। এক্ষেত্রে আমাদের সকলেরই মনে রাখতে হবে যে আজকের এই যে ক্রান্তি লগ্নে, এই যে দুঃসময়ে আমরা সকলেই আজ সহযোদ্ধা। আজকে কেউ ডিসি, কেউ এসপি, কেউ আর্মি অফিসার, কেউ জনপ্রতিনিধি, যিনি কে এমপি, কে ডাক্তার, কে নার্স, এটি কিন্তু আজকে আমাদের জন্য বড় বিষয় না। আমাদের একটি সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে যে আমরা সবাই এক এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই করোনার বিরুদ্ধে আমরা যুদ্ধে অবতীর্ণ হয়েছি এবং এই যুদ্ধে আমাদেরকে অবশ্যই জয়ী হতে হবে। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা জানেন যে সাতক্ষীরা এই যে বর্ডার এরিয়াতে, বর্ডার দিয়ে প্রায় 10,000-এর মতো মানুষ এই জেলায় প্রবেশ করেছে 1 তারিখ থেকে, এবং এ সকল মানুষ তারা নিজেরা নিজেদের যে সচেতনতা, সেই সচেতনতাটা কিন্তু তাদের দেখাতে হবে এখন। এবং তারা যদি না দেখায় তাহলে কিন্তু সেক্ষেত্রে যত ধরনের কঠোর ব্যবস্থা আছে সেই ধরনের কঠোর ব্যবস্থা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা গ্রহণ করব। আপনাদের জানাতে চাই, কিছু কিছু অসাধু ব্যবসায়ী বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটানোর চেষ্টা করেছিল, অপচেষ্টা করেছিল। জেলা প্রশাসন, জেলা পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতৃত্বে মোবাইল কোর্ট তাদেরকে কঠোর শাস্তির মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করেছে। এরপরেও আমরা শুনতে পাচ্ছি কেউ কেউ এই হ্যান্ড গ্লোভস এবং মাস্ক সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ানোর অপতৎপরতা করছে। আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাদের বিষয়ে খোঁজ খবর নিচ্ছি, তথ্য নিচ্ছি। কাউকে যদি এভাবে দেখা যায় তার বিরুদ্ধে কালোবাজারি সহ বিভিন্ন ধরনের অভিযোগে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং মাঠ পর্যায়ে আমাদের যে সমস্ত কর্মকর্তারা এই মোবাইল কোর্ট বাস্তবায়ন করেছে চলেছে। আমি তাদের সকলকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, তোমরা এটি বাস্তবায়নকালে সংশ্লিষ্ট বাজারের যে সকল মৎস্য ব্যবসায়ী সমিতি রয়েছে, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে বাজার মনিটরিংয়ে যাবে এবং তাদেরকে তোমরা দেখাবে যে কিভাবে ব্যবসায়ীরা এই যে মূল্য বৃদ্ধি করছে, সাধারণ মানুষকে তারা হয়রানি করছে। এবং আমরা আশা করছি আগামীকাল 25 তারিখ থেকে সামনে পর্যন্ত, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কোনো মানুষ বিশেষ প্রয়োজনে ঘরের বাইরে আসবে না এবং যদি তিনি আসেন এবং তাকে যদি কোনোভাবে দেখা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে সে কোনো ধরনের ক্ষমা পাবে না। এই বিষয়টি আপনাদের আমি জানাচ্ছি। এবং আমাদের এই করোনা পরিস্থিতিতে যে সকল করণীয় সে বিষয় নিয়ে আমি সময়ে সময়ে আপনাদের সামনে আসব এবং আপনাদের যে সকল প্রশ্ন জিজ্ঞাসা সেগুলো আমি ফেসবুকে দেখেছি, আমি লাইভে কথা বলার কারণে সেগুলোর জবাব দিতে পারিনি। আমি আমার কমেন্টসের মাধ্যমে যেগুলো দিয়েছেন আমি সেগুলো আপনাদেরকে জবাব দিয়ে দেব। আরেকটি বিষয় বলতে চাই, আমাদের শিক্ষার্থীরা যারা এখন স্কুলে যাচ্ছে না, বাড়িতে রয়েছে, আপনারা অভিভাবকরা রয়েছেন, আমি আপনাদের অনুরোধ জানাবো এ সকল কোমলমতি শিক্ষার্থী তারা যেন বাড়ির বাইরে না যায় এবং একসঙ্গে তারা যেন আনন্দময় সময় কাটাতে পারে, তার জন্য অভিভাবক হিসেবে আপনারা তাদের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করবেন। বই পড়তে পছন্দ করে তাদের জন্য আপনারা বই সরবরাহ করবেন। কেউ গান শুনতে পছন্দ করে, কেউ ছবি আঁকতে পছন্দ করে, কেউ খেলতে পছন্দ করে, সবাইকে সেই সুযোগটা দিয়ে দেবেন এবং নিজেরাও তাদের সঙ্গে বসবেন, খেলবেন। চোর ডাকাত খেলতে পারেন, তাদের সঙ্গে আপনারা লুডো খেলতে পারেন। যারা ফ্যামিলি পর্যায়ে যারা বিভিন্ন ধরনের গান শুনেন বা আবৃত্তি করেন বা এই ধরনের চর্চা করেন, সঙ্গীত করেন, তারা কিন্তু এটা করতে পারবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই যে কষ্টের মুহূর্ত, এই যে দুঃখের মুহূর্তগুলো, এই মুহূর্তগুলোকে মুখ ভারী না করে বরং প্রাণ খুলে আপনারা হাসার চেষ্টা করবেন, কিন্তু ঘরের মধ্যে থেকে, ঘরের বাইরে যেন এই হাসি না আসে, রাস্তার মোড়ে মোড়ে যেন কোথাও হাসির ফোয়ারা না দেখা যায়। আমরা ঘরের মধ্যে থেকে আপনি প্রাণ খুলে আপনার পরিবার পরিজন নিয়ে হাসেন, আপনার সন্তানদেরকে নিয়ে হাসেন, ঘরের মধ্যে থেকে আপনি আপনার জগৎ তৈরি করেন, এখানে বিহেভিয়ার বদলান, আপনি বন্ধু বান্ধবের সঙ্গে মোবাইলে ফোন করেন, মেসেঞ্জারে চ্যাটিং করেন, আপনার যে ধরনের ইচ্ছা জাগে সে ধরনের করেন। আপনি ঘরে বসে যাদের দেখা যাচ্ছে যে হাসি আসছে না, তারা আমি অবশ্যই বলবো যে অনলাইন ইন্টারনেটে তারা আপনারা বসে বসে মিরাক্কেল দেখেন। কারো কারো কাছে জোকসের বই আছে, তিনি জোকস পড়েন। কেউ কেউ অনেক দিন ধরে বই কিনে রেখেছেন, বইমেলা থেকে বই পড়ার সময় পাননি, তারা অবশ্যই বই পড়েন। অনেকে লেখালেখি করার অভ্যাস আছে, তারা লেখালেখি করেন। সন্তানদেরকে আপনারা কিছু লেখার জন্য আপনারা আহ্বান জানান, তারা লিখবে। মুজিববর্ষ উপলক্ষে বিভিন্ন স্কুলে আমরা দেয়াল পত্রিকা এবং প্রকাশনীর যে উদ্যোগ নিয়েছিলাম, সে উদ্যোগে তারা কি কি লিখতে পারে সেই লেখাটাও তারা এর মধ্যে লিখে নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই তারা তাদের পাঠ্য বই পড়াশোনা করবে, এটা তাদের জন্য একটা বড় সুযোগ বটে। কিন্তু এটা মনে রাখতে হবে, তাদেরকে এই মুহূর্তে চাপ দিয়ে পড়াশোনা করানোর কোনো প্রয়োজন নেই। তারা যাতে নিয়মিত যেভাবে পড়তো সেই পড়াটা তাদের জন্য রেখে দিতে পারলে খুবই কাজে দেবে। বরং তারা যেহেতু তাদের বন্ধু বান্ধব, শ্রেণীর কক্ষে তাদের যে ক্লাসমেট এবং টিচারদের বাইরে আছে তারা, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবশ্যই এই সঙ্গটা তার জন্য সৃষ্টি করে দিতে হবে। সে কিন্তু বন্ধুহীন, সঙ্গহীন হিসেবে থাকতে কিন্তু পারবে না এবং সে বলবে না, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে তার জন্য কি করণীয়। আমি আপনাদের সকলকে আহ্বান জানাই যে আজকের এই ক্রান্তি লগ্নে আমাদেরকে সকলকে মুষ্টিবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে এই যুদ্ধে আমাদেরকে লিপ্ত হতে হবে, এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে। আমরা বীরের জাতি, আমরা যে জয় বিজয় এনেছি, আমরা বিজয় দেখেছি, আমরা কিভাবে বিজয় আনতে হয় সেটা আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধাদের কাছে শিখেছি। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ থেকে আমরা জানতে পেরেছি যে কিভাবে আত্মত্যাগের মাধ্যমে একটি স্বাধীন জাতি নিয়ে আসতে হয়। তেমনিভাবে আজকে আমাদের সামনে আরও বড় যুদ্ধ, মহাযুদ্ধ, সেই যুদ্ধে আমাদেরকে জয়ী হতে হবে। সাতক্ষীরাবাসীকে অবশ্যই জয়ী হতে হবে, কেননা আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই একসঙ্গে লড়ব, আমরা সবাই একসঙ্গে বিজয়ী হব। এই হোক আমাদের প্রত্যেকের প্রত্যয়। আপনাদের সকলের মঙ্গল, নিরাপদ এবং সুস্থ জীবন কামনা করে আমি আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। আমি যখনই আসব, আসার আগে আপনাদেরকে জানাবো কখন আমি আসছি আপনাদের সামনে কথা বলার জন্য। ধন্যবাদ সকলকে।